আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে আমি ওবায়দুল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বা আজকের ভিডিওটা হল কিনা, আমি কিন্তু আপনাদেরকে নতুন নিয়মে, নতুন পদ্ধতিতে, নতুন সিস্টেমে জিপিতে গিফট প্যাক কীভাবে হিট করতে হয় দুই হাজার পঁচিশ সালে সে আপডেট দিয়েছিলাম। তো আজকের আমার ভিডিওটা যদি পরিপূর্ণ না দেখেন ভাই, সম্পূর্ণ বাঁশ খাবেন ভাই, একশো পার্সেন্ট বাঁশ খাবেন। এই জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। তো আপনারা এখন অনেকে কিন্তু এরকম যখন প্যাকেজ সেল করতেছেন, আপনাদের সামনে এই লেখাটা আসতেছে, ভাই এই লেখার মানে কি বা এর দ্বারা আপনাকে কি বোঝাচ্ছে, সম্পূর্ণ প্রসেসটা আজকে দেখতে হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখুন, নিত্য নতুন ভিডিও সকলে আগে পেয়ে যাবেন অল প্রেস করলে। তো আমরা যখন স্কুটির সিম আসতেছি, আসার পরে যখন আমরা এই প্রসেসটা, এই প্ল্যানটা যখন আসতেছি ভাই, এটা কিন্তু ইজি প্ল্যান। এটা কিন্তু তারা নতুন জয়েন আর কি, নতুন করে এরা আপনার স্কুটির সিমে কিন্তু জয়েন করছে ভাই। স্কুটার মূলত কিন্তু গ্রামীণের একটাই, তো এটা গ্রামীণের <clears throat> company, ঠিক আছে, স্কুটি। তো দেখেন এখান থেকে আমরা পঞ্চাশ জিবি যখন সেল করতেছি বা এর সাথে মিনিট দিচ্ছি, যখন আমরা এখানে যাচ্ছি ব্যালেন্স থাকলেও আমরা যখন ব্যালেন্স থাকার পরেও কিন্তু আমাদের এই অপশনটা দেখাচ্ছে ভাই, এর দ্বারা কী বোঝাচ্ছে সম্পূর্ণ প্রসেসটা দেখেন বা কী কারণে বন্ধ হয়েছে সেই পদ্ধতিটা বা সেইগুলো আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা কি দেখতে চান এর দ্বারা আমাদের কি বোঝাচ্ছে বা এর দ্বারা আমাদেরকে কোম্পানি কি সতর্ক বোঝাচ্ছে? তো সম্পূর্ণ আমি এটা দেখেন কপি পেস্ট করে নিব। কপি পেস্ট করার পরে আমি আপনাদেরকে ডিরেক্টলি সরাসরি দেখাই। আমি এখান থেকে ক্রোমে চলে আসলাম। আসার পরে এখানে আমি দেখেন এখানে ইংরেজি একটু বাংলা করলাম। বাংলা করার পরে আমার যে ওখানে যেটা রয়েছে কপি পেস্ট সেটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এই যে দেখেন এখানে কিন্তু আপনাদেরকে বলতেছে, কি বলতেছে এখানে কোম্পানি আপনাকে কি বলতেছে বা কি সতর্ক করতেছে সেটা আমি আপনাদেরকে সরাসরি পড়ে শোনাই। এখানে আপনাকে বলতেছে, দুঃখিত, আপনি শুধুমাত্র স্কুটি সিম ব্যবহার করে উপভোগ করতে পারবেন, ঠিক আছে, স্কুটি সিম ব্যতীত কিন্তু আপনি উপভোগ করতে পারবেন না, আবার ট্রাই করুন। এই যে আপনাকে বলতেছে নতুন করে আবার আপনি স্কুটি সিমের জন্য ট্রাই করুন, গ্রামীণ সিমের জন্য ট্রাই করলে হবে না। তাও আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
দুঃখিত। আপনি শুধুমাত্র সক্রিয় স্কিটো ব্যবহারকারীদের উপহার প্যাক করতে পারেন। একটি বৈধ স্কিটো নম্বর নির্বাচন করে আবার চেষ্টা করুন।
তো আপনাকে কিন্তু তারা কিন্তু বলতেছে বৈধ স্কুটি নাম্বার ই করে আপনাদেরকে নির্বাচন করতে বলতেছে ভাই। কোম্পানি মূলত প্রথমে বুঝতে পারে নাই যে আপনারা এরকমভাবে সেল করেন। বাঙালি যে এত চালাক কোম্পানি বুঝতে পারেনি, যার কারণে কোম্পানি যখন বুঝতে পারছে তখন কিন্তু ভাই কোম্পানি ডিরেক্টলি বন্ধ করে দিছে। তো আমি কিন্তু ভাই আমার এই ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা অনেকে অনেক সময় বা আমার এই ভিডিওতে বলছিলাম যে হয়তো ভিডিও আজকে দেখবেন বা দুই দশ দিন পরে দেখবেন, আপনারা এখান থেকে এই মোর অপশনে আসবেন, বন্ধ হলে আমি আপনাদেরকে জানাই দিব। এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে, আমি সেটা বলেছিলাম। তো আমি এখানে কিন্তু টেলিগ্রাম চ্যানেল কিন্তু আপডেট দিয়েছিলাম। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখেন, এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এখানে কিন্তু আমি আপডেট দিয়ে দিচ্ছি। যারা ছিল এখানে কিন্তু আপডেট পেয়ে গেছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখা যাচ্ছি সকল আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করা হয়। তো যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু দিয়েছি। আর যারা ব্যালেন্স নিয়েছেন ভাই, তারা অনেকে ব্যালেন্স নিয়ে রাখছেন, অনেকে বাঁশ খাইছেন ভাই। তো আপনারা এখন আস্তে আস্তে এটা বের করার চেষ্টা করেন, ব্যালেন্সটা ট্রান্সফার করে বের করেন। আর যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমরা জানাবো। আর যারা আমাদের নড়াইল সেলার বাজার গ্রুপে অ্যাড হতে চান, অবশ্যই আমরা একশো মেম্বার, একশো সেলার যারা এরকম নিট গ্রুপ আছে তাদেরকে আমরা সম্পূর্ণ ফ্রিতে অ্যাড করতেছি। তো আপনারা চাইলে আপনারা আমাদের গ্রুপে অ্যাড হয়ে মাসে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারেন দশ থেকে পনেরো। যারা স্টুডেন্ট রয়েছেন, বেকার রয়েছেন, তারা আমাদের গ্রুপগুলোয় ইনভেস্টার ইনকাম করতে পারেন। আর যারা দোকানদার রয়েছেন তাদের জন্য তো আপনাদের জন্য বিশেষ করে আপনাদের জন্য এই গ্রুপটাই অনেক ছাড়ে অফার পাবেন। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত ছিল। আর যারা ভাই স্কুটিতে ব্যালেন্স দিয়েছেন ভাই, আপনারা যে কোনো হোক এগুলো ট্রান্সফার করে বের করে ফেলান ভাই। যদি টাকা ট্রান্সফার করার অপশন থাকে অবশ্যই আমি ভিডিও দেবো। আজকের মতন ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।